নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আলু পনির দিয়ে ঘুগনি বানাবো। তার জন্য প্রথমে দেখুন এখানে আলুগুলো এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, আর মটরটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার খুব ভালো করে ধুয়ে নিয়ে একটা প্রেসার কুকারের মধ্যে আলু মটরটা নিয়ে নেব। নিয়ে এখানে তিন থেকে চারটে সিটি করে নেব।
এখানে পেস্ট করে নেব আদা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা অল্প করে দিয়েছি, পরে গুঁড়ো লঙ্কা দেবো, সামান্য একটু জল দেবো, দিয়ে এটা একটা পেস্ট করে নেব। কী করেছিলাম দেখে নেবো এবার। একটু সেদ্ধ হয়ে গেছে। এবার পনিরটা পিস করে নেব। এভাবে সব পিস করে নিচ্ছি। কড়াইতে সর্ষে তেল দেবো, রান্নাটা সর্ষে তেলই করবো। এখানে আপনারা সাদা তেলও করতে পারেন। দিয়ে দেবো, দিয়ে হালকা একটু লাল করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এখানে আরও কিছুটা তেল দেব। এবার তেলের মধ্যে গোটা জিরে ফোড়নে দেব আর সামান্য একটু হিং দেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, জিরেগুলো একটু ভাজা হয়ে গেছে। এবার এখানে আদা কাঁচা লঙ্কা পেস্টটা দেবো আর টমেটো কুচিটা দিয়ে দেবো। এখানে লবণটা দেবো, তাহলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার একটু ভেজে নেবো, টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত।
টমেটো অনেকটাই নরম হয়ে গেছে। এবার এখানে বাকি মশলাগুলো অ্যাড করবো। ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো। যেহেতু ওখানে কাঁচা লঙ্কাটা কম দিয়েছিলাম তাই লঙ্কা গুঁড়ো দিলাম। মশলা পেস্টটা জলটা এখানে দিয়ে দেবো। ঝালটা বুঝে শুনে আপনারা দেবেন। এবার এখানে কিছুটা নারকেল কোড়া দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে গুড়ের বাতাসার গুঁড়ো দেবো। এখানে আবার চিনিটাও অ্যাড করতে পারেন, আমি চিনি এখানে অ্যাড করলাম না। সামান্য একটু জল দেবো। ঘুগনি যে মটরটা ভিজিয়েছিলাম সেই মটর ভিজানো জলটাই দেবো। মটর আলু সেদ্ধ করা জলটা এখানে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি। এবার আলু মটর দিয়ে সেদ্ধ করেছিলাম দিয়ে দেবো। দিয়ে এবার খুব ভালো করে আরেকটু কষিয়ে নেব। ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। এবার এখানে আলু আর মটর সেদ্ধ করা জলটা দিয়ে দেবো। আর একটু জল দেব। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ঢাকা দিয়ে কিছু করে এবার এখানে পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। ঢাকা খুলে নেব। একদম ঘুগনিটা হয়ে গেছে। আর একটুখানি নারকেল কোড়া দেবো। এবার দিয়ে মিশিয়ে নেব।
পনির দিয়ে ঘুগনিটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবার এর উপর দিয়ে আবার সামান্য কিছু নারকেল কোড়া দিয়ে দেব।
এর তারপরে এখানে ঘি দিয়ে দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তা নিরামিষের দিনে এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, আলু পনির দিয়ে ঘুগনি খেতে খুবই ভালো লাগে। এর উপর দিয়ে একটু ধনিয়া পাতা কুচিও দিয়ে দিতে পারেন, ওটা আমার কাছে ছিল না বলে দিতে পারিনি। তো যদি বন্ধুরা আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আমিও আপনাদের পাশে থাকবো। আজকের মতো টাটা।